অনেকদিন পরে একটা খাবারের রিভিউ দিতে মন চাইলো। এই শাহি মুড়ি ভর্তা চিনে না কমার্স কলেজের সামনে মিরপুর দুই, এমন এমন কোনো মানুষ নাই যারা মিরপুরে আসে বা মিরপুরে থাকে। মিরপুর দশ এগারো বলেন সবাই চিনে এই শাহি মুড়ি ভর্তা। তো আমার মতো মনে হয় অনেকে এটা জানে না যে এখানে কিন্তু ফুচকা বিক্রি করে, দই ফুচকা থেকে শুরু করে এই যে মজার ফুচকাটা। আমাকে এক ভাই বললো যে ফুচকা খেয়ে আসছি, খুবই মজা, চলেন খাই। তো আমি গেলাম। সত্যি কথা বলে আমি ফুচকা একদম পছন্দ করি না, কিন্তু আমার এত ভালো লাগছে এই ফুচকাটা, মানে কি বলবো। তিনটা টক দিছে, মিষ্টি টক, ঝাল টক, আর হচ্ছে পুদিনা পাতার একটা সস দিছে। এত মজা, মানে এই সসগুলো দিয়ে ফুচকাগুলো খাইতে নর্মাল দোকানে আশি নব্বই টাকা করে বিক্রি করে, বাট আমার অতটা ফুচকা একদম ভালো লাগে না। কিন্তু এটা প্লেট ছিল মাত্র চল্লিশ টাকা, কিন্তু এত দারুণ টেস্ট ভাই, কি বলবো। আমার মনে হলো যে না, আমি একটা রিভিউ দিই, যেহেতু আমি এখন ফুড ব্লগ করি না, ফুড রিভিউ দিই না, কিন্তু আমার মনে হলো যে এটা আমার দেখানো উচিত, মানে এত মজা। যারা ফুচকা পছন্দ করেন তারা যদি মিরপুরে কখনো ঘুরতে আসেন, অবশ্যই মিরপুর দুই কমার্স কলেজের সামনে এই শাহি মুড়ি ভর্তার ফুচকাটা ট্রাই করবেন, মাত্র চল্লিশ টাকা করে প্লেট। এখানে দই ফুচকাও পাওয়া যায়, আপনার দই ফুচকাও খাইতে পারবেন। বাট আমার কাছে এই ফুচকাটা বেশ লাগছে, মানে কি বলবো যে আমি রিভিউ না দিয়ে পারলাম না আসলে।